হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো লেবু গাছে এরকম ফুল আসবার পর তোমরা জানুয়ারি মাসে লেবু গাছে কি যত্ন নেবে এবং ফুলগুলো যাতে ঝরে না পড়ে তার জন্য আমরা কি কি পরিচর্যা করব, এবং যে সমস্ত গাছে 1.5 থেকে 2 বছর হয়ে গেছে এখনও পর্যন্ত লেবু গাছে ফুল আসছে না, তারা এই জানুয়ারিতে কি পরিচর্যা করলে তোমরা ফেব্রুয়ারি মাসে প্রচুর পরিমাণে ফুল দেখতে পারবে, সমস্ত কিছু তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো। ভিডিওটি দেখবার পর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, এবং যে সকল নতুন দর্শকবৃন্দরা আমার এই r k garden চ্যানেলে প্রথম এসো তারা ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং ভিডিওটি দেখবার পর একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে এবং বেল আইকনটাকে অলে প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, প্রথমে যাদের গাছে এরকম ফুল চলে এসছে আগে সেই বিষয় নিয়ে কথা বলবো, তারপরে যাদের গাছে ফুল এখনও আসেনি তারপরে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, গাছে এরকম ফুল আসবার পর যখন ফুলগুলো এরকম ঝরতে থাকে তার পিছনে কিছু কারণ থাকে, আর এই পরিচর্যা যদি আমরা এই সময় ঠিকঠাক করতে না পারি তাহলে কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ এই কুড়িগুলো কিন্তু সমস্ত কিছু ঝরে পড়ে। তাই তোমাদের প্রথম পরিচর্যা হিসাবে তোমরা টবের মাটি জানি ময়েস্ট ভাব রাখবে। টবের মাটি যদি এরকম ড্রাইনেস হয়ে যায় তাহলে কিন্তু এরকম কুড়িগুলো কিন্তু ঝরতে থাকবে বন্ধুরা। তাই টবের মাটিকে সবসময় ময়েস্ট ভাব পূর্ণ রাখবে, খুব বেশি জল দেবে না, আবার খুব বেশি ড্রাই করবে না, একদম ময়েস্ট যেটাকে বলে, সবসময় মাটি একটা হালকা ভেজা ভাব রাখবে, তাহলে দেখবে এই কুড়িগুলো কিন্তু ঝরে পড়বে না। বন্ধুরা, দ্বিতীয় পরিচর্যা হিসাবে তোমাদেরকে বলবো, গাছে যখন এরকম দেখতে পারবে কুড়ি চলে এসছে তখন কিন্তু গাছে নানা রকম কিন্তু ফাঙ্গাল প্রবলেম দেখা দেবে, আর এই ফাঙ্গাল প্রবলেম দেখার কারণে কিন্তু এরকম কুড়ি ক্রমশ ঝরতে থাকবে। এই যে এরকম কুড়ি তোমরা দেখতে পাচ্ছ, এরকম কিন্তু ক্রমশ ঝরতে থাকবে। তাই ফাঙ্গাল প্রবলেম থেকে গাছকে মুক্তি করবার জন্য আমরা যে কোনো একটা ফাঙ্গিসাইড কিন্তু গাছে প্রত্যেক সপ্তাহে আমরা কিন্তু এখন ইউজ করব। আমরা যদি এই সময় ফাঙ্গিসাইড স্প্রে না করি তাহলে কিন্তু গাছে একটা কুড়ি থাকবে না, সমস্ত কুড়ি কিন্তু ঝরে যাবে। এইটাই কিন্তু কুড়ি আসবার পর এই পরিচর্যাগুলো যদি না করো তাহলে কিন্তু লেবু গাছে একটাও লেবু তোমরা পাবে না। বন্ধুরা, গাছে যখন এরকম কচি কচি পাতা দেখা দেবে তখন কিন্তু গাছে প্রচুর পরিমাণে কিন্তু পোকামাকড়ের অ্যাটাক হবে, আর এই কচি পাতা খাওয়ার জন্য পোকামাকড়ের অ্যাটাক হবে এবং ফুলগুলো কিন্তু ক্রমশ পড়তে শুরু করবে। তাই গাছে যাতে পোকামাকড়ের অ্যাটাক না হয় এবং ফুলগুলো ফোটার আগে তোমরা কিন্তু এই কীটনাশক দেবে। ফুল ফোটার পরে কিন্তু কোনো রকম কীটনাশক যেন গাছে না দেওয়া হয়। ফুল ফোটার আগে তোমরা কিন্তু এই কীটনাশক স্প্রে করবে। তোমরা এরকম দুটো অল্টারনেটিভ কীটনাশক তোমরা প্রত্যেক সপ্তাহে অল্টারনেটিভভাবে স্প্রে করবে। এই সপ্তাহে তোমরা যদি এই কাকা স্প্রে করো, পরের সপ্তাহে একটা ইমিডাক্লোপ্রিডে তোমরা যে কোনো ওষুধ তোমরা এরকম স্প্রে করবে, তাহলে কিন্তু পোকামাকড়ের অ্যাটাক হবে। বন্ধুরা, গাছে যখন এরকম কুড়ি চলে আসবে তখন কিন্তু গাছে আমাদের খাবার প্রয়োগ করতে হবে। আর এই সময় কিন্তু আমরা যে খাবারটি দেবো সেটি হচ্ছে আমাদের পটাশযুক্ত খাবার। পটাশ জাতীয় খাবার কিন্তু গাছে এখন খুবই দেওয়া দরকার, না হলে কিন্তু ফুলগুলো কিন্তু বড় হবে না। কারণ প্রচুর সংখ্যক ফুল যখন গাছে চলে আসবে, এখন ফুলগুলোকে বড় করবার জন্য আমাদের কিন্তু পটাশযুক্ত খাবার দিতে হবে। তাই তোমরা 0-0-50 দিতে পারো। 0-0-50 তোমরা স্প্রের মাধ্যমে দেবে, গোড়াতে দেবে না। এছাড়াও লাল পটাশ থাকে, লাল পটাশের থেকে তোমরা 0-0-50 যদি গাছে স্প্রে করতে পারো, খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। এছাড়াও তোমরা কলার খোসার ফার্টিলাইজারকে তোমরা যদি গাছের গোড়াতে দিতে পারো তাহলে কিন্তু ভালো কাজ পাবে। তোমরা লাল পটাশের থেকে হয় 0-0-50 গাছে স্প্রে করো, নাহলে কলার খোসাকে দাও, সবথেকে ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। বন্ধুরা, গাছে ফুল আসবার পর এই মিরাকুলান কিন্তু একবার স্প্রে কিন্তু তোমাদের করতেই হবে। এই মিরাকুলান যদি তোমরা স্প্রে করো তাহলে কিন্তু গাছের ফুলগুলো কিন্তু ঝরে যাওয়ার আর সম্ভাবনা থাকবে না। 15 দিন অন্তর অন্তর তোমরা কিন্তু এই মিরাকুলান কিন্তু একবার স্প্রে করবেই গাছে। গাছে এই মিরাকুলান স্প্রে করা কিন্তু খুবই জরুরি। লেবু গাছে মিরাকুলান কিন্তু খুব ভালো কাজ করে। বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের মাইক্রো নিউট্রিয়েন্টসের কিন্তু খুবই দরকার। গাছে ফুল যখনই চলে আসবে একটা মাইক্রো নিউট্রিয়েন্টস কিন্তু মারতেই হবে। মিরাকুলান আর মাইক্রো নিউট্রিয়েন্টস এই দুটো কিন্তু মাস্ট। গাছে ফুল রাখবার জন্য মাইক্রো নিউট্রিয়েন্টস যদি আমরা ঠিকঠাক না দিতে পারি তাহলে কিন্তু গাছের ফুল এরকম কিন্তু পড়তে থাকবে। তাই আমরা কিন্তু গাছে মাইক্রো নিউট্রিয়েন্টস দেবো, যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্টস, মোমিন হোক, অ্যাগ্রোমিন ম্যাক্স হোক, অ্যাগ্রোমিন গোল্ড হোক, যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্টস কিন্তু গাছে স্প্রে করবে। বন্ধুরা, আমি 1 লিটার জল নিয়ে নিচ্ছি এবং এই 1 লিটার জলে আমি 1 ml এর মতো অ্যাগ্রোমিন গোল্ড নিয়ে নিচ্ছি। যারা অ্যাগ্রোমিন গোল্ড গাছে দেবে মাইক্রো নিউট্রিয়েন্টস, তারা কিন্তু 1 লিটার জলে 1 ml দেবে, এর বেশি কিন্তু দেবে না। এবং যারা মোমোমিন ইউজ করবে তারা 1.5 গ্রামের মতো দেবে এবং যারা অ্যাগ্রোমিন ম্যাক্স ইউজ করবে তারা কিন্তু 1.5 গ্রাম থেকে 2 গ্রামের মতো দেবে। বন্ধুরা, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস যখন গাছে দেবে তখন কিন্তু যে কোনো একটা স্টিকার নিয়ে নেবে। স্টিকার যদি গাছে নাও, মানে এই মাইক্রোনিউট্রিয়েন্টসের সঙ্গে যদি আমরা স্টিকার অ্যাড করি তাহলে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টসটা গাছের সঙ্গে কিন্তু অনেক দিন থাকবে। একটা কথা মনে রাখবে, এখন কিন্তু কুয়াশা পড়ছে শীতকালে, আমরা যদি এই সময় স্টিকার ব্যবহার না করি তাহলে কিন্তু শিশিরের চোটে যে আমরা মাইক্রোনিউট্রিয়েন্টস গাছে স্প্রে করব সেটা কিন্তু বেশিক্ষণের জন্য থাকবে না, পড়ে যাবে। তাই তোমরা স্টিকার ব্যবহার করবে। তোমরা এই মাইক্রোনিউট্রিয়েন্টসকে ভালো করে গাছে স্প্রে করে দেবে, প্রত্যেকটা শাখায় শাখায় ভালো করে স্প্রে করে দেবে, তাহলে দেখবে এরকম ফুল ঝরার সমস্যা কিন্তু একদমই থাকবে না। এবং গাছে কিন্তু এই সময় মাইক্রোনিউট্রিয়েন্টস মাস্ট, এই সময় কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টস গাছে কিন্তু অবশ্যই করে তোমরা দেবে, না হলে কিন্তু এই ফুলগুলো কিন্তু ঝরে পড়ে যাবে। যাদের 1.5 থেকে 2 বছরের গাছ হয়ে গেছে তাদের গাছে এখনো ফুল আসছে না, তারা কি করবে এই জানুয়ারি মাসে? বন্ধুরা, আমার এই যে দুটো গাছ দেখছো, এই দুটো গাছ জাস্ট 2 মাসের গাছ, আমি তাও গাছটাকে করে রেখেছি। দেখো মাটিতে একদমই জল দিচ্ছি না, দেখতে পেরেছো মাটি খটখটা হয়ে গেছে এবং গাছে দেখো পাতা কিন্তু শুকিয়ে পড়ছে, ঠিক আছে? তো তোমরাও ঠিক এরকম করবে, গাছে একদম জল টান অবস্থায় রাখো। তোমরা বিভিন্ন ধরনের ভিডিও দেখে গাছে বিভিন্ন ধরনের খাবার দিয়ে থাকো, কিন্তু তোমরা এটা দেখো না যে যারা খাবার দিচ্ছে তারা কি গাছে খাবার দিচ্ছে। দেখবে যেসব গাছে ফুল চলে এসছে বা ফল আছে, মানে লেবু ফল আছে, তখন তারা সেই সমস্ত গাছে খাবার দিচ্ছে। কিন্তু যে সমস্ত গাছে ফুল ফল আসেনি সেই সমস্ত গাছে কিন্তু জানুয়ারি মাসে কেউ খাবার দেয় না, কারণ জানুয়ারি মাসে এই গাছ কিন্তু পুরোপুরি ডরমেন্সি পিরিয়ডে থাকে। এই সময় তোমরা যদি গাছে খাবার দাও, যে সমস্ত গাছে ফুল আসেনি সে সমস্ত গাছে এখন যদি খাবার দাও, তোমাদের কিন্তু গাছে ফুলের জায়গায় তোমরা কিন্তু ফেব্রুয়ারি মাসে প্রচুর পরিমাণে পাতা দেখতে পারবে। তাই এখন খাবার না দিয়ে গাছকে পুরো জলটান অবস্থায় রাখো। পাতা দেখবে এরকম শুকিয়ে যাচ্ছে বা হলুদ হয়ে যাচ্ছে, গাছটা দেখবে মরণাপন্ন অবস্থায় হয়ে আছে, তখন সামান্য পরিমাণ বেঁচে থাকার জন্য সামান্য পরিমাণ তোমরা জল দেবে, দেখবে গাছে ফেব্রুয়ারি মাসে তোমরা ফুল পাবে। আমি আমার ওই গাছটা, তোমরা যে গাছ দেখেছো ফুল এসছে, ওই গাছটা কিন্তু আমি ঠিক এই পদ্ধতি করেই কিন্তু গাছে ফুল নিয়ে এসেছি। আমি ডিসেম্বর মাসে একটা খাবার দিয়েছিলাম লাল পটাশ এবং সিঙ্গেল সুপার ফসফেট। যেহেতু তোমাদের এখন জানুয়ারি মাস পড়ে গেছে, এখন কিন্তু গাছে কোনো রকম খাবার দেবে না, সম্পূর্ণ খাবার বন্ধ রাখো এবং যে কোনো ভিডিও দেখে এরকম খাবার দিও না, খাবারে কিন্তু তোমরা ফুল পাবে না, শুধুমাত্র পাতা পাবে। সম্পূর্ণ জল টান অবস্থায় রাখো, একদম মাটি ড্রাইনেস করে দাও, তাহলে ফুল পেয়ে যাবে ফেব্রুয়ারি মাসে।